আচ্ছা, ভাবুন তো, একজন ভাস্কর যেমন পাথর কেটে মূর্তি গড়েন, মিলিং মেশিনও কিন্তু অনেকটা সেভাবেই কাজ করে, মানে ধাতু কেটে আকার দেয়।
হ্যাঁ, তবে এখানে কাটার কাজটা করে একটা, কি বলে, বহু দাঁতওয়ালা ঘোরানো কাটার।
ঠিক, আর আজকের আলোচনায় আমরা এই মিলিং প্রক্রিয়াটা নিয়েই সহজভাবে বোঝার চেষ্টা করব।
একদম। আমরা দেখব মিলিংয়ের মূল ব্যাপারটা কি, কত রকমের মেশিন আছে, সেগুলোর অংশগুলো কি কাজ করে,
আর কি কি জরুরি কাজ করা যায় এই মেশিন দিয়ে।
এই প্রক্রিয়াটা কিন্তু খুব নিখুঁতভাবে মেটাল পার্টস বানানোর জন্য খুব দরকারি ম্যানুফ্যাকচারিংয়ে।
আমাদের লক্ষ্য থাকবে পুরো বিষয়টা সহজ করে বলা, যাতে কার্যকারিতা আর প্রয়োগ নিয়ে একটা স্পষ্ট ধারণা হয়। তো শুরু করা যাক, মিলিং ব্যাপারটা আসলে কি?
আসলে সহজ করে বললে মিলিং হলো একটা মেশিনিং প্রসেস, যেখানে একটা ঘুরন্ত কাটার থাকে।
অনেকগুলো দাঁতওয়ালা বললেন যেটা?
হ্যাঁ, মাল্টিটুথ কাটার। ওটা দিয়েই ওয়ার্কপিস থেকে মেটাল কেটে বাদ দেওয়া হয়।
আচ্ছা, এতে তো দুটো প্রধান পদ্ধতি আছে শুনেছি, আপ মিলিং আর ডাউন মিলিং।
ঠিক তাই। আপ মিলিং মানে কনভেনশনাল মিলিংয়ে কাটারটা ওয়ার্কপিস যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে ঘোরে।
উল্টো দিকে।
হ্যাঁ, এতে হয় কি, চিপ বা মেটালের কুচিটা সরু থেকে শুরু হয়ে মোটা হয়।
এটা কি অনেকটা সিঁড়ি দিয়ে ওঠার মতো? শুরুতে যেমন একটু বেশি জোর দিতে হয়?
খানিকটা সেভাবে ভাবতে পারেন। আর ডাউন মিলিং বা ক্লাইম্বড মিলিংয়ে কাটারটা ঘোরে ওয়ার্কপিস যেদিকে এগোচ্ছে সেদিকেই।
একই দিকে।
হ্যাঁ, এখানে আবার চিপটা মোটা থেকে সরু হয়। আর ডাউন মিলিংয়ে সাধারণত সারফেস ফিনিশটা, মানে পৃষ্ঠতলটা বেশ মসৃণ পাওয়া যায়।
ও আচ্ছা, ফিনিশ ভালো হয়।
তবে একটা ব্যাপার আছে, মেশিনের যন্ত্রাংশের মধ্যে ব্যাকল্যাশ বা আলগা ভাব কম থাকতে হয়, না হলে একটু সমস্যা হতে পারে।
তার মানে আপ আর ডাউন মিলিংয়ের মধ্যে মূল পার্থক্যটা হলো কাটারের ঘোরার দিক আর ওয়ার্কপিসের গতির দিকের সম্পর্ক, তাই তো?
একদম ঠিক। এবার আসি মেশিনের ধরনে। দেখুন, মূলত কলম অ্যান্ড নি টাইপ আর বেড টাইপ মেশিন বেশি চলে।
কলমের নি।
হ্যাঁ, এর মধ্যে আবার প্লেন আর ইউনিভার্সাল মেশিন খুব পরিচিত।
প্লেন আর ইউনিভার্সাল, এই দুটোর মধ্যে তফাতটা কি?
প্লেন মিলিং মেশিনের যে টেবিলটা, মানে যেখানে ওয়ার্কপিস রাখা হয়, সেটা শুধু তিনটে দিকে নড়ে। ডানে বামে, যেটাকে এক্স অক্ষ বলে, সামনে পেছনে মানে ওয়াই অক্ষ, আর ওপরে নিচে মানে জেড অক্ষ।
শুধু তিন দিকে?
হ্যাঁ, কিন্তু ইউনিভার্সাল মেশিনের টেবিল এই তিন দিকে তো নড়েই, তার সাথে আবার অনুভূমিক তলে ঘুরতেও পারে, মানে সুইভেল করতে পারে।
ও, তার মানে ইউনিভার্সাল মেশিন আরও অনেক কিছু করতে পারে? অনেকটা যেমন সাধারণ গাড়ির বদলে ফোর হুইল ড্রাইভ গাড়ি, তাই না?
ঠিক ধরেছেন, একদম ঠিক উপমা।
এই ঘোরানোর সুবিধার জন্যই বিশেষ কিছু কাজ করা যায়।
যেমন?
যেমন ধরুন হেলিক্যাল গ্রুভ কাটা, মানে ওই যে প্যাঁচানো খাঁজ থাকে না গিয়ার বা ড্রিল বিটে?
ও আচ্ছা, প্যাঁচানো খাঁজ।
হ্যাঁ, ওগুলো কাটার জন্য ইউনিভার্সাল মেশিন লাগে। বাকি মূল অংশগুলো অবশ্য একই রকম। কলাম মানে মূল কাঠামোটা, নি যেটা টেবিলকে ওঠায় নামায়, স্যাডল।
স্যাডেলটা নিয়ের ওপরে থাকে।
হ্যাঁ, ওটা টেবিলকে সামনে পেছনে সরায়। তারপর টেবিল, স্পিন্ডল যেটা কাটার ঘোরায়, আর হরিজন্টাল মেশিনে ওভারআর্ম আর আরবার থাকে কাটারটা ধরার জন্য। প্রত্যেকটা অংশের সঠিক পজিশন আর কাজ কিন্তু ফাইনাল প্রোডাক্টের কোয়ালিটির জন্য খুব জরুরি।
তাহলে ইউনিভার্সাল মিলিং মেশিনকে ইউনিভার্সাল বলার কারণ হলো ওর টেবিলটা ঘুরতে পারে, এই তো?
ঠিক তাই। এবার একটু কাটারের কথায় আসি। যেমন ধরুন রান্নাঘরে নানা রকম কাটার জন্য নানা রকম ছুরি থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মিলিংয়ের বেলাতেও তাই, কাজের ওপর নির্ভর করে কাটার বদলায়।
যেমন plane cutter, face cutter, end mill, এরকম অনেক নাম শুনেছি।
হ্যাঁ, প্লেন কাটার দিয়ে চওড়া ফ্ল্যাট সারফেস বানানো হয়। ফেস কাটার ব্যবহার হয় বড় সমতল জায়গা তৈরির জন্য। এন্ড মিল দিয়ে আবার স্লট, পকেট এসব কাটা যায়।
তার মানে বিভিন্ন কাটার প্রয়োজন হয় বিভিন্ন আকার বা ডিজাইন তৈরির জন্য।
একদম। যেমন একটা সাধারণ প্লেন কাটারের কথাই ধরুন, তার দাঁত আছে, কাটিং এজ বা ধার আছে, ফ্লুট আছে যেটা দিয়ে চিপ বেরিয়ে যায়। বিভিন্ন কাজ, মানে বিভিন্ন শেপ বা ফিনিশের জন্য ঠিক কাটারটা বেছে নেওয়া খুব জরুরি।
বেশ, এবার যদি কিছু কমন অপারেশনের কথা বলেন, মানে মিলিং দিয়ে কি কি করা যায়?
নিশ্চয়ই। যেমন প্লেন বা স্ল্যাব মিলিং, এটা দিয়ে চওড়া সমান সারফেস তৈরি হয়। ফেস মিলিং ব্যবহার হয় বড় ফ্ল্যাট সারফেসের জন্য, এখানে কাটারের মুখটা কাজের জিনিসের উপর লম্বভাবে থাকে। এন্ড মিলিং খুব কাজের, স্লট কাটা, পকেট তৈরি করা বা ধরুন নানা রকম কন্ট্যুর মানে বাঁকানো আকার দেওয়া, এসবে লাগে।
এছাড়াও তো মনে হয় সাইড মিলিং, স্ট্র্যাডল মিলিং।
হ্যাঁ, ওগুলো আছে। সাইড মিলিং দিয়ে পাশের সারফেস কাটা হয়। স্ট্র্যাডল মিলিং মানে হলো দুটো কাটার দিয়ে একবারে দুটো সমান্তরাল সারফেস কাটা।
ও, একবারে দুটো?
হ্যাঁ, আর গ্যাং মিলিংয়ে একসাথে অনেকগুলো কাটার ব্যবহার করে বেশ জটিল আকারও তৈরি করা যায়। তাছাড়া ধরুন কিওয়ে কাটা, গ্রুভ বা স্লট তৈরি করা, এগুলো তো মিলিংয়ের খুব সাধারণ কাজ।
তার মানে স্লট কাটার জন্য এন্ড মিলিং অপারেশনটাই সাধারণত ব্যবহার করা হয়।
হ্যাঁ, এন্ড মিলিং বা বিশেষ ক্ষেত্রে সাইড মিলিংও হতে পারে। প্রত্যেকটা কাজের জন্য কিন্তু ঠিক কাটার আর মেশিনের সেটিংস, মানে স্পিড, ফিড, এগুলো ঠিক রাখা খুব দরকার।
এই যে বললেন স্পিড, ফিড, এগুলোই কি কাটিং প্যারামিটার?
ঠিক। Cutting speed V, feed F, মানে কাটারটা প্রতি ঘূর্ণনে কতটা এগোবে, আর ডেপথ অফ কাট ডি, মানে কতটা গভীর করে কাটা হচ্ছে।
এই তিনটি হলো মেইন প্যারামিটার।
আর কাজটা শেষ হতে মোট কত সময় লাগবে, মানে মেশিনিং টাইম টি, সেটা কিভাবে বের করা যায়? কোনো সহজ ফর্মুলা আছে?
হ্যাঁ, একটা সাধারণ হিসেব আছে। মেশিনিং টাইম টি মোটামুটিভাবে সমান হয় কাটারটাকে মোট যতটা পথ যেতে হবে এল, সেটাকে ফিড রেট এফএম দিয়ে ভাগ করলে, মানে T is equal to L FM, এরকম আর কি।
T is equal to L FM, মনে থাকবে।
অবশ্যই। এর সাথে কিছু অ্যালাউন্স, মানে বাড়তি সময় ধরতে হয়। এই প্যারামিটারগুলো ঠিকঠাক সেট করলে কি হয়, একদিকে যেমন প্রোডাকশন বাড়ে, টুলের লাইফ ভালো থাকে, আবার সারফেস ফিনিশও ভালো পাওয়া যায়।
তার মানে মেশিনিং টাইম মূলত নির্ভর করে কাটার কতটা পথ যাচ্ছে আর কত দ্রুত যাচ্ছে, অর্থাৎ ফিড রেটের উপর।
একদম, মূলত তাই। তাহলে আজকের এই আলোচনায় আমরা মিলিংয়ের একটা বেসিক ধারণা পেলাম, কি কি ধরনের মেশিন হয়, তাদের অংশগুলো, কাটার।
হ্যাঁ, বিভিন্ন অপারেশন আর প্যারামিটারগুলো নিয়েও কথা হলো। একটা বেশ ভালো ওভারভিউ পাওয়া গেল।
এবার একটু ভবিষ্যতের কথা ভাবা যাক, কি বলেন? এই যে মিলিং টেকনোলজি, এটা এখন সিএনসি, মানে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোলের সাথে জুড়ে গেছে।
হ্যাঁ, সিএনসি মেশিনিং তো খুবই প্রচলিত এখন।
ঠিক। এর ফলে আরও অনেক বেশি জটিল আর নিখুঁত পার্টস তৈরি করা সম্ভব হচ্ছে। অটোমেশন বাড়ছে, স্মার্ট ম্যানুফ্যাকচারিং আসছে। এসবে মিলিংয়ের ভূমিকাটা কিন্তু আরও বাড়বে। এটা নিয়ে ভাবার অবকাশ আছে।
একদম ঠিক বলেছেন। দেখুন, মিলিংয়ের মতো এই যে বেসিক ম্যানুফ্যাকচারিং প্রসেস, এগুলোর জ্ঞান কিন্তু শুধু পাশ করার জন্য নয়, ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হিসেবে নতুন কিছু ডিজাইন করতে গেলে বা ধরুন সিএনসি মেশিনিং বা অন্য অ্যাডভান্স টেকনোলজিতে কাজ করতে গেলে এই ভিত্তিটা খুব দরকার। টেকনোলজি তো বদলাতেই থাকবে, কিন্তু এই ফান্ডামেন্টাল কনসেপ্টসগুলো জানা থাকলে মানে নতুন জিনিস শেখা বা মানিয়ে নেওয়া অনেক সহজ হয়ে যায়। আজকের এই আলোচনা থেকে পাওয়া জ্ঞানটাই হয়তো ভবিষ্যতের অনেক ইনোভেশনের দরজা খুলে দেবে।